আল্লাহর নবী একদিন ফজরের নামাজ পড়ালেন। ফজরের নামাজ আদায়ের পরে সালাম ফেরার পরে আমাদের দিকে মুখটা ফিরালেন, বসলেন। বসার পরে শুরু করে দিলেন আলোচনা। আল্লাহর নবী এমন ভাবে বক্তব্য রাখতে শুরু করলেন, হাইরে বক্তব্য, হাইরে ভাষণ, এমন ভাবে ভাষণ রাখলেন, সে আলোচনা শুনে আমরা সাহাবীরা যারা বসেছিলাম আমাদের চোখ অশ্রু সজল হয়ে গেল, চোখ দিয়ে পানি ঝরতে শুরু করলো। শুধু তাই নয়, আমাদের অন্তরটা ভীতু সন্ত্রস্ত হলো, ভয়ে অন্তরটা কাঁপতে কাঁপতে শুরু করলো, দুরু দুরু কাঁপতে শুরু করলো। অন্তরে ভয় হলো কিসে? আল্লাহকে বলে ভয় হলো, পরকালকে বলে ভয় হলো, জাহান্নামকে বলে ভয় হলো। আমাদের অন্তর কাঁদতে শুরু করলো। অন্তরের কাঁদনে চোখের জল লুকিয়ে রাখতে পারলাম না, আমাদের চোখের জল বয়ে গেল। এমন সময় আমরা বলে ফেললাম, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী, আজকে আপনি যে ভাষণটা আমাদের সামনে রাখলেন, আজকে আপনার বক্তব্য যে সুন্দর, আপনি যে বক্তব্য আলোচনা রাখলেন গো নবী, এই আলোচনা মনে হলো বিদায় ব্যক্তির নাই। যখন কোন মানুষ মৃত্যু শয্যায় পতিত হয়, সে তার ছেলে মেয়েদেরকে ডেকে আলোচনা, তাদেরকে ওসিয়ত নসিহত করে, বেটারে আমার ওই যে 10 বিঘা জমি রেখে গেলাম, তোমার 5টা বোন আছে রে বেটা, এদের মধ্যে তুমি ভাগটা ভালো করে করে দিও, আর বুঝি বাঁচবো না, আমি আর দুনিয়ায় বুঝি থাকবো না। এই করে মৃত্যু শয্যায় পতিত ব্যক্তি, আলবিদা বলনেওয়ালা ব্যক্তি, তার বুক ফাটা অন্তর, অন্তর ফেটে গিয়ে যে কথাগুলি বের হয় যেমন হয়, কর্ণ কান্না ভেসে যেমন কথা আসে, কান্নার ছলে যেমন কথা আসে, বুক ফেটে যেমন কথা আসে, আল্লাহর নবীর ভাষণ সেই রকম ছিল। সাহাবায়ে কেরামেরা চোখের পানি ধরে রাখতে পারলেন না। আল্লাহর নবীর সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ওগো নবী, আপনার আজকের ভাষণটা ওই আলবিদা বিদায় ব্যক্তির নাই মনে হলো, অতএব নবী গো, আপনি আমাদেরকে কিছু ওসিয়ত করে দেন। আল্লাহর নবী বললেন, রে আমার সাহাবীরা, আমি নবী যে তোমাদের একটাই নসিহত ওসিয়ত করছি, উসিকুম বিতাকওয়াল্লাহ। আমি নবী যে তোমাদেরকে একটা ভাষা বলছি, তোমরা শুনে নাও যে তোমরা কি করো, তোমাদের রব আল্লাহকে ভয় করো।
একটা শব্দ, তাকওয়া অবলম্বন করো, আল্লাহকে ভয় করো। আর কিছু বললেন না, আল্লাহকে শুধু ভয় করো, এটাই কেন বললেন? এর ব্যাখ্যা বিশ্লেষণ অনেক রয়েছে। আর একটা হাদিস আপনাকে বলি, আর সেই হাদিস দিয়ে আপনাকে বোঝাবো যে আল্লাহর নবী তাকওয়ার কথা প্রথমে বলে দিলেন এই কথায়, রে আমার সাহাবী সাহাবিয়ারা, রে আমার উম্মাত উম্মাতিরা, শুনে নাও, তোমরা আল্লাহকে ভয় করো, মহান আল্লাহকে ভয় করো। যে আল্লাহকে ভয় করবে, যার ভেতরে আল্লাহর ভয় থাকবে, তার সব কিছু ঠিক থাকবে। যার আল্লাহর ভয় যার অন্তরে থাকবে না, তার দ্বারা নেকির কাজ হবে না, সে সদাই পাপের কাজে ব্যস্ত থাকবে, অশ্লীল কাজে ব্যস্ত থাকবে। আল্লাহর ভয় যার ভেতরে থাকবে, ওই ব্যক্তি আল্লাহকে ভয় করে নিজেকে পাপ থেকে বাঁচাতে পারবে। হাজ্জাতুল বিদা, বিদায় হজের সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তিনার জীবনের শেষ যে হজ পালন করেছিলেন, হজ করেছিলেন, বিদায় হজ, সে হজের মৌসুমে মিনার মাঠে ইয়াউমুন নাহার, কুরবানির দিন মিনার মাঠে আল্লাহর নবী তিনি তিনার উটনির উপরে চেপে দাঁড়িয়ে তিনি খুতবা দিয়েছিলেন, ভাষণ দিয়েছিলেন। লক্ষ লক্ষ জনতার সামনে, লক্ষ লক্ষ সাহাবীদের সামনে তিনি আলোচনা রেখেছিলেন। সে সময় আল্লাহর নবী সকলকে চোকান্না করার জন্য, তিনি তিনার দিকে আকৃষ্ট করার জন্য এ কথাটা বলেছিলেন। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হচ্ছেন হাদিসের রাবি। আল্লাহর নবী বলেছিলেন, আলা তাসমাউন, এ আমার সাহাবীরা, তোমরা কি শুনছো না? এর মানে নবীজি বলতে চাইছেন, তোমরা আমার দিকে ধ্যান দাও, আমার কথার দিকে কর্ণপাত করো, আমার দিকে ধ্যান দাও, কানটা আমার দিকে দিয়ে দাও। এবার নবীজি আমার তিনবার এই কথাটা বললেন, আলা লাআল্লাকুম লা তারাউনি বাদা amikum হাদা। রে আমার সাহাবীরা, নবীজি আমার তিনবার এই কথাটা বললেন, রে আমার উম্মত উম্মতিরা, আমি নবীজি আজকে তোমাদের সামনে এখানে আছে, আজকে আমি হাজির হয়েছি, আজকে আমি তোমাদের কাছে এখানে উপস্থিত আছে। এর পরের বছর, আগামী বছর আমি নবীজি তোমাদের কাছে এইরকম দাঁড়িয়ে থাকবো, এইরকম বেঁচে থাকবো, এইরকম হতে পারে নাও পারে। আল্লাহর নবীর বিদায় হজ হলো সেটাই। নবীজি আমার বলে দিলেন, রে আমার সাহাবীরা, আমি নবীজি থাকতে পারে নাও পারে, আমাকে তোমরা দেখতে পেতেও পারো নাও পারো। অতএব নবীজি আমার বলছেন, আমার দিকে তোমরা ধ্যান দাও। দূর থেকে একজন সাহাবী উঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর নবীকে বলেন, ওগো নবী, আমরা আপনার কথার দিকে ধ্যান দিয়ে আছি। যখনই নবী আমার এই কথাটা বললেন, সাহাবায়ে কেরামেরা, লক্ষ লক্ষ সাহাবায়ে
কেরাম, সাহাবায়ে কেরামেরা আল্লাহর নবীর ভাষণের দিকে চাতক পাখির মতো চেয়ে আছেন। কি যেন বলবেন নবী আমার, শেষ জীবনের বক্তব্য কি যেন বলবেন। আল্লাহর নবী বিশ্ব নবী দয়ার কান্ডারে যখন এই কথাটা বললেন, একজন সাহাবী দূর থেকে দাঁড়িয়ে বলেন, ওগো নবী, আপনি আমাদের কি ওসিয়ত করতে চাইছেন, কি ভাষণ, কি আলোচনা করতে চাইছেন, আমাদেরকে কি শিখাতে চাইছেন, আমাদেরকে কি বোঝাতে চাইছেন গো নবী, একটু তাড়াতাড়ি বলেন। হে নবী মুহাম্মদ, ওগো দয়ার নবী, দয়ার কান্ডারি, আপনি আমাদের বলতে শুরু করেন। আল্লাহর নবী এবার ভাষণ শুরু করলেন, ইত্তাকুল্লাহ রাব্বাকুম, রে আমার সাহাবীরা, তোমরা তোমাদের রব আল্লাহকে ভয় করো।
এর আগের হাদিসের ভাষণে আল্লাহর নবী ওসিয়ত করলেন আল্লাহকে ভয় করো, ওসিয়ত একটা, তারপর শেষ সে হাদিস। এবার এই হাদিসে, এই ভাষণে, বক্তব্যে আল্লাহর নবী প্রথম যেটা বলছেন, ইত্তাকুল্লাহ রাব্বাকুম, তোমরা তোমাদের রব আল্লাহকে ভয় করো। এরপরে নবীজি আমার কিছু আমলের কথা বলছেন। এর মানে বোঝা গেল, এর মানে বোঝা যাচ্ছে, এই হাদিসের পরিপ্রেক্ষিতে এই শব্দগুলি বোঝা যাচ্ছে, যার ভিতরে আল্লাহর ভয় থাকবে সেই ব্যক্তি কখনো পাপের কাজ করতে পারে না। নবীজি আমার বলতে শুরু করলেন, সাহাবীরা রে, রে আমার উম্মত উম্মতিরা শুনে নাও, ইত্তাকুল্লাহ রাব্বাকুম, তোমরা তোমাদের রব সৃষ্টিকর্তা মহান আল্লাহকে ভয় করো, ওয়া সাল্লু খামসাকুম, এবং তোমরা পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করো। এর মানে বোঝা যায় যে আল্লাহর ভয় অন্তরে রাখবে, যার ভেতরে আল্লাহর ভয় থাকবে, যার কলিজায় আল্লাহর ভয় থাকবে, যার দিলে আল্লাহর ভয় থাকবে, সে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে। তার ভেতরে পাঁচ জায়গা নামাজ থাকবে। যার আল্লাহর ভয় থাকবে না, সে পাঁচ ওয়াক্তের নামাজ তার ভেতরে থাকবে না। এই জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা এবং নবী আমার তিনি তাকওয়ার ওসিয়ত করেছেন। রে আমার উম্মত উম্মতিরা, নবী আমার বলেন আল্লাহকে ভয় করো, পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করো। এরপরে আমার নবী বলছেন ওয়াসুমু শাহরাকুম, এ আমার উম্মত উম্মতিরা শুনে নাও, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আদায় করো এবং রমজান মাসের রোজা, রমজান মাসের রোজা 11-12টি মাসের ভেতরে একটি মাস হচ্ছে নাম তার রমজান। এই রমজান মাসে তোমাদের উপরে আল্লাহ তাবারাক ওয়া তাআলা রমজান মাসের রোজা ফরজ করেছে, এই ফরজ রোজা তোমরা আদায় করো।
প্রথমে যে ভাষাটা বললেন আল্লাহকে ভয় করো, তারপরে আমলগুলি বলছেন। এর মানে বোঝা যাচ্ছে যার ভিতরে আল্লাহর ভয় থাকবে।